আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের তো মান সম্মান ডুবে গেল।
কিরে, মান সম্মান ডুবে গেল মানে? তুই কি কবার যাচ্ছ? আমরা আবার কি করলাম?
ওই যে আপনার বন্ধু সাজেদুর, সেই বন্ধুর কথা করছি। এবার কুরবানির টাকা নাকি প্রেমিকার থেকে নিছে, এটা সব জায়গায় ছড়াছড়ি হয়েছে, আপনারা শুনতে পারেন নাই? মান সম্মান তো আপনাদের ডুবে গেছে।
এটা আবার কেঙ্কা কথা শুনালো ভাই?
তাই তো হলো রে, কে রে? প্রেমিকার কাছ থেকে কুরবানির টাকা নিল।
কুরবানির টাকা, সেই কুরবানি হবি ভাই?
তুই তো আচ্ছা চেহারা দেখতেছি। হ্যাঁ?
এই তো দেখছি।
আসলে তো আমাদের বেরান্ডা আসলে মান সম্মানের সমস্যা হয়ে যাবে।
প্রেমিকার থেকে না কুরবানির টাকা নেয় কোনোদিন কেউ? তো এটা প্রথম শুনলাম ভাই।
তুই তো সে একটা কথা শুনালো। আচ্ছা চল তো দেখি সাজু লেখা যাবো।
ওই কাছে শোনা লাগবে, এটা কি ঘটনা কি সত্য নাকি?
হ্যাঁ, চল। হ্যাঁ, চল।
এমন বন্ধুর সাথে চলাফেরা করেন, তাই তো আপনাদের মান সম্মান ডুবাইলো। হ্যাঁ, এমন বন্ধু পালেন।
না, এটা মান সম্মান ছিল না রে।
আরে আমার ময়না গো, গার্লফ্রেন্ড হলে আমার কুরবানি করার জন্য টাকা দিচ্ছে, কইছে ফাইন দেখে বকরি কিনো।
হ্যাঁ, এদিকে আয়।
আমি একটা বকরি কিনছি, দাঁড়িয়ে বকরি। তোমার কুরবানি দেবো, তুমি পাতা খাও। নাও নাও ময়না, পাতা খাবার চায় না, খালি ঘাস খায়, খালি ঘাস খায়। কি সুন্দর।
এই।
এই, কে রে বিপুল?
তোকে আধা ঘন্টা হলো খুঁজতেছি।
কে রে তোরা এটি কি কিসব খুঁজিস? আয়, আয়, খুশির কথা আছে, আয়।
কি খুশির কথা? তোর যা কথা শুনলাম আমি।
কি কথা শুনছিস? তার আগে আমাদের শোন না, তুই কি রে দেখো।
তুই কি আমাকে মান সম্মান কি থুসু কথা কি?
রাস্তাঘাটে আসার সাথে লোকজন কি করছে না করছে।
মান সম্মান গেল মানে?
মান সম্মান গেল মানে ওই যে এখানে আসতেছি, ওই যে অমুকের বেটা, ওই করছে যে তোমার কেমন বন্ধুর সাথে বেড়াও, তাই এই যে ওই প্রেমিকার কাছ থেকে কুরবানির কিনে নিছে, এটা একটা কথা?
হ্যাঁ।
কুরবানির টাকা নিছে।
তাতে মান সম্মান কিসের যাওয়ার আছে? কি সুন্দর দাঁড়িয়ে বকরি কিনছি, মান সম্মান যাবি মানে?
কে রে? প্রেমিকার টাকা দিয়ে বকরি কিনছু, তাই করছে যে মান সম্মান গেছে, যায়নি। হ্যাঁ? এই, তুই শ্বশুর বাড়ি থেকে দিলে তাও একটা কথা আসলো, প্রেমিকার টাকা দিয়ে কেউ কুরবানি দেয়?
এটা তো প্রথম শুনছি ভাই।
এবার যেহেতু দিছে, উনি করছে যে কুরবানির উপহার, উনি হয়তো অত বোঝেনি, তাই এটা যে মান সম্মানে লাগবে, এটা চিন্তা ভাবনা তো করিনি। এবার দিছে, ঘুরে তো আর দেওয়া যাবে না, তাতে তো একটা অন্যরকম একটা কিছু হয়ে যাবে। অতএব এবার কুরবানি হোক, সামনেবার থেকে আর এই ভুল হবা নয়, তোরা মেনে নি এবার।
আরে মানে নেওয়া না নেওয়া তো বড় কথা নয়, তোর এই কুরবানি হবা নয়।
আচ্ছা দোস্ত, এবার যখন কেনাকাটি হয়ে গেছে তা এবারে না দে, দিয়ে আর কোনো দিন দিবেনি। আমি তো করে অদা দিলাম।
আচ্ছা বড় ভাই চলেন, তোমার সাথে পেঁচা বেড়া লাভ নাই, চলেন।
হ্যাঁ, চল। হ্যাঁ, তুই এটা কি করলো? এত বুঝালাম তারপরও নয় কোরবানি দিবি।
তুমি দিন মানলো না ভাই, এ তো মাথাটা নষ্ট করে দিল।
হ্যাঁ? কি আমরা এতক্ষণ কি বুঝলাম? চল তো দিকে ধর্ম।
এ এ দোস্তটা।